এই তোরা দুজন নিজের ভাই না হ্যাঁ ম্যাডাম আমরা নিজের ভাই তাহলে দুজনের বাবার নাম আলাদা আলাদা লেখছিস কেন আলাদা আলাদা না লিখলে আপনি তো নিজেই ভাবতেন যে আমরা দুজন দেখে দেখে লেখছি তাই বলে তোদের বাবার নামটা চেঞ্জ করে দিলি হ্যাঁ কারণ তুমি নকল না করো চুপ মূর্খ তো বাম মূর্খ মারবো ধরে তুই চুলের মুড়ি ধরে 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 ছাড় ফাটাও ফাটাও তুই আমি নিজের হাতে তোদেরকে ভালো নাম্বার দিব কি ভালো করে বই পড়লে আমি নিজের হাতে তোদেরকে ভালো নাম্বার দিব ম্যাডাম আমাকে মাফ করবেন আমি আপনার নাম্বার নিতে পারবো না আমি কি করবো আমি তো মিষ্টুকে ভালোবাসি তাই না শোনা আমি তো তোমায় ভালোবাসি ম্যাডাম কেমন ফালতু আমাকে নাম্বার দিতে চাই তুমি বলো মিডামের সাথে আমার মানা মিডামের বয়স কত আর আমার বয়স কত ম্যাডাম কেমন এইটুকু বাচ্চার সাথে প্রেম করতে এই আমি আবার কখন এসব বললাম আপনি তো একটু আমার বন্ধুকে নাম্বার দিতে চাই এই চুপ আমি আমার নাম্বারের কথা বলি নেই পরীক্ষার খাতায় নাম্বার দিব সেটা বলছি আমি আচ্ছা শোন তাহলে তোদেরকে একটা কথা বলি বলো ম্যাডাম তোদের কিন্তু দু তিন পরে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হতে হবে তাহলে কি করে ম্যাডাম কি কয় আরে আমি তোদের বললাম ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হতে হবে এই হাসিস কেন ইংলিশ মিডিয়াম মারাইছে এই দেখো এই দেখো ম্যাডাম এই দেখো ম্যাডাম এই দেখো আমাদের যে শরীরের পরিস্থিতি ইংলিশ মিডিয়াম বাদ দাও হসপিটালে ভর্তি করে দাও এই চুপ এই শোন আমি কোশ্চেন করছি आंसर দে 1947 সালে 15 আগস্টে কি হয়েছে 1947 সালে কি হয়েছে আমরা কি জানবো নাকি 2006 সালে আমার হল জন্ম হাই রে ঠিক আছে তাহলে অন্য কোশ্চেন করছি

এমন করে দিতে হয় তো ঠোঁটের মধ্যে যখন দেয় না ওখানে একটা গর্ত হয় আর ওই গর্ত যখন খনি দিতে হয় না ও টস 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 করতে বন্ধুরা যে খনি খায় ওটার সাথে কিন্তু গরুর কোনো সম্পর্ক নেই গরু সম্বন্ধে আমার এইটুকুই জানা কি ভাই কি ছাত্র আসছে আমার এখানে এই আজকের জন্য তোদের ছুটি তোরা যা ছুটি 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 কিন্তু পার্টনার তো নাই আচ্ছা শোনো একটা কথা বলবো হ্যাঁ বলো না তুমি ধনী ঘরের ছেলে তো তবে আমি তোমার সঙ্গে থাকবো ধনীর সাথে কি সাথ কারণ আমার বাবা মা অনেক ধনী আর আমার অনেক খরচা তাই ওই যে আকাশে দেখো কি বুঝলে বাবা যাচ্ছে বাজারে দেখি এলো কিনতে কি কো বাবার কথা ছাড়ো আমি তো হেলিকপ্টারে করে হাগু করতে যাই আবার দুর্গাপূজা এসে গেল। বাড়ি যাওয়ার আগে একটু বিড়ি ঢি খাই গাও কি রে কই গেছিলি তোরা? এ फस গাসি এম। তুই গা তুই গা। কাকু পড়াশোনা করতে গেছি স্কুলে। হ্যাঁ ভালো করে পড়াশোনা করবি। তোদের ভবিষ্যৎ তোদের নিজের হাতেই আছে। কি করে?